অন্য কোন সময়ের নফল সিয়াম সম্পর্কে একটা বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর অর্থাৎ অগ্রিম বছর মাফ করা হবে দু নয় তারিখেরই অপর নাম হলো ইয়মে আরাফা বা আরাফাতের দিন কারণ তারিখকে আরাফাতের দিন বলা হয় তো রাখতে হবে যে আরাফাতের রোজা একটি দুটি নয় যে হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে নয় তারিখে রাখবেন সেটি হবে শুক্রবার সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন নফল সিয়ামের মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ সিয়াম হল আরাফাতের দিনের সিয়াম আরাফাতের দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে সৈয় মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাহামের সাদ করেছেন সিয়াম ওয়ম আরাফা আহ তাসিব আল্লাহ আইনুকাফিরতি কবলাহ ওল্লতি বাদাহ যার অর্থ হল আরাফাতের দিনের সিয়াম সম্পর্কে আল্লাহ সোহাতার প্রতি আমার ধারণা হলো এর বিনিময়ে তিনি এক বছর পূর্বের এবং এক বছর পরের অর্থাৎ অগ্রিম এক বছরের গুণাখাতা এবং ছোট করে দিবেন অন্য কোন সময়ের নফল সিয়াম সম্পর্কে বিশাল এবং আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর অর্থাৎ অগ্রিম এক বছরের গুণা মাফ করা হবে আর সেজন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিমদের মধ্যে যারা হজে যাচ্ছেন না তাদের জন্য দিনের সিয়াম অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি আমল কোনোভাবেই যেন আরাফাতের দিনের সিয়ামটি মিস না হয় সে চেষ্টা আমাদের সকলেরই থাকা উচিত আরাফাতের দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা পেতে আমাদেরকে ঠিক কোন দিনে রোজা রাখতে হবে এ সম্পর্কে ওলামা একরামের দুটি মত রয়েছে প্রথম বছর অনেক ওলামা একরাম মনে করেন হাজি সাহেবগণ যেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করবেন সেই দিনটিতে আমাদেরকে এই রোজাটি রাখতে হবে পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন আমাকে দেখতে হবে আরাফাতের হাজি ময়দানে সাহেবগণে অবস্থান করেছেন তার সাথে মিল রেখে রোজা রাখতে হবে সেটি দেশে তারিখও হতে হতে পারে পারে তারিখ অর্থাৎ তারিখটা এখানে আমার মুখ্য না মুখ্য হলো আরাফাতের অবস্থানটা কারণ করিম সালুল্লাহ সাল্লাম এখানে আরাফাতের দিনের রোজা বলেছেন আট তারিখ বা নয় তারিখ বলেননি যার কারণে আমরা আরাফাতের সাথে মিল রেখে রাখবো আমাদের দেশে তারিখ যাই হোক না কেন এটি হলো একটি মত আর দ্বিতীয় আরেকটি মত হলো এখানে আসলে আরাফাতের অবস্থানটা মুখ্য নয় বরং মুখ্য হলো তারিখটা মূলত জিলহজের নয় তারিখেরই অপর নাম হলো ইয়ামে আরাফা বা আরাফাতের দিন যেমনি ভাবে জিলহজের আট তারিখের অপর নাম হলো ইয়মে তারা জিলহজের দশ তারিখের অপর নাম হলো ইয়মুন নাহার এই মতের প্রবক্তা ওলামা একরামের বক্তব্য হলো যে নবী আলিসাল্লাম আরাফাতের দিনের সিয়াম বললেও মূলত নয় তারিখকে তিনি বুঝিয়েছেন কারণ নয় তারিখকেই আরাফাতের দিন বলা হয় যার কারণে পৃথিবীর আমরা যে যে প্রান্তে অবস্থান করছি আমাদের সেই স্থানে চাঁদ দেখার উপরে ভিত্তি করে যেই দিনটিতে জিলহজের নয় তারিখ হবে সেই দিনটিতে রোজা রাখলে আরাফাতের দিন হিসাবে সেটি বিবেচ্য হবে গণ্য হবে ইনশাল্লাহ হাবিদুল্লাহ আমি এক প্রথম মতের যে সমস্ত অলামায়ক রাম রয়েছেন তাদের মতটিকে বেশি শক্তিশালী মনে করতাম কিন্তু এখন আমার কাছে মনে হয় দ্বিতীয় মতটি অধিক শক্তিশালী এবং যুক্তিযুক্ত তার কারণ আজ থেকে একশত বছর আগে যদি আমরা চলে যাই আমরা দেখব যখন প্রযুক্তির এই উন্নতি ছিল না তখন কিন্তু হাজি সাহেবগণ কোন দিনে আরাফাতে অবস্থান করছেন দূর মানুষদের জানার কোনো উপায় ছিল না তারা আরাফাতের দিনের রোজা নিশ্চয়ই তাদের দেশের চাঁদ দেখার উপর ভিত্তি করে তাদের ভূখণ্ডের চাঁদ দেখার উপর ভিত্তি করে নিশ্চয়ই তারা জিলহজের নয় তারিখে রেখেছেন অতএব এটাই সবচেয়ে স্থায়ী এবং টেকসই মত বলে আমার কাছে মনে হয় যারা প্রথম মতটিকে বেশি যুক্তিযুক্ত মনে করছেন তারা এবছর অর্থাৎ দুই হাজার বিশ সনে বাংলাদেশ অবস্থান করে থাকলে আগামী বৃহস্পতিবারে রোজা রাখলে আরাফাতের রোজা হিসাবে গণ্য হবে ইনশাল্লাহিন্দ্লাহ কারণ সেই দিনেই হাজির সাহেবগণ আরাফাতে অবস্থান করবেন তার সাথে মিল রেখে আপনি বৃহস্পতিবারে বাংলাদেশে রোজা রাখলেই ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন আর যারা দ্বিতীয় মতটিকে বেশি শক্তিশালী মনে করছেন তারা আগামী জুমার দিনে অর্থাৎ শুক্রবারে রোজা রাখবেন কারণ শুক্রবার বাংলাদেশে জিলহজের নয় তারিখ হয় আর এদিন রোজা রাখলে আপনি দিনের সওয়াব পাবেন ইনশাল্লাহ আরাফাতের রোজা হিসাবে এটি গণ্য হবে আর মনে রাখা উচিত ওলামা একরামের গবেষণার তারতম্যের উপরে ভিত্তি করে আপনার কাছে যে মতটি বেশি যুক্তিযুক্ত মনে হয় সেই মতের উপর যদি আপনি আমল করেন আর একজন অন্য মতের উপর আমল করেন তাহলে উভয়েই ইনশাআল্লাহ হবিদ নিল্লা আরফাতুদ্দ্দিনের রোজার সওয়াব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন কারণ ওলামা একরামের ইশতেহাত বা গবেষণার উপর নির্ভর করে আমল করলে আল্লাহ সাহা তাকে পূর্ণাঙ্গ সোয়াব দিয়ে দেন যেমনটি বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি অতএব এটা নিয়ে আমাদের কোনো ধোঁয়াশা থাকা উচিত নয় আর যদি কেউ দুই দিনে রোজা রাখেন তিন হাজার আট নয় দুই দিনে অর্থাৎ বৃহস্পতি শুক্রবার দুই দিন রোজা রাখেন তাহলে সেটাও ভালো কোনো প্রকার সমস্যা নেই তো মনে রাখতে হবে যে আরাফাতের রোজা একটি দুটি নয় আমি হয়তো জিল হাজার এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিদিনই নফল সিয়াম যে কোনো নফল আমল করতে পারি সেই দৃষ্টিকোণ থেকে দুই দিন নফল সিয়াম রাখলাম আমি সেটা ভিন্ন বিষয় কিন্তু আরাফাতের সিয়াম কিন্তু মূলত একটি সিয়াম সেটি হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে নয় তারিখে রাখবেন সেটি হবে শুক্রবার শুধু শুক্রবারে শুধু জুমার দিন রোজা রাখার উপরে হাদিস নিষেধাজ্ঞা থাকলেও এক্ষেত্রে সেই নিষেধাজ্ঞা থাকবে না বরং নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকবে কারণ এটিকে আপনি জুমার দিন হিসাবে রাখছেন না বরং আরাফাতের দিন হিসাবে রাখছেন ইনশাআল্লাহ আল্লাহাবলা যার কারণে এটি সেই নিষেধের আওতায় থাকবে না আল্লাহ সুমাত আমাদের সকলকে আরাফাতের দিন হিসাবে সেটি বিবেচ্য হবে গণ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ আমি এক সময়ে প্রথম মতের যে সমস্ত অলামায়করাম রয়েছেন তাদের মতটিকে বেশি শক্তিশালী মনে করতাম কিন্তু এখন আমার কাছে মনে হয় দ্বিতীয় মতটি অধিক শক্তিশালী এবং যুক্তিযুক্ত তার কারণ আজ থেকে একশত বছর আগে যদি আমরা চলে যাই আমরা দেখব যখন প্রযুক্তির এই উন্নতি ছিল না তখন কিন্তু হাজি সাহেবগণ কোন দিনে আরাফাতে অবস্থান করছেন দূর মানুষদের জানার কোনো উপায় ছিল না তারা আরাফাতের দিনের রোজা নিশ্চয়ই তাদের দেশের চাঁদ দেখার উপরে ভিত্তি করে তাদের ভূখণ্ডের চাঁদ দেখার উপর ভিত্তি করে নিশ্চয়ই তারা জিলহজের নয় তারিখে রেখেছেন অতএব এটাই সবচেয়ে স্থায়ী এবং টেকসই মত বলে আমার কাছে মনে হয় যারা প্রথম মতটিকে বেশি যুক্তিযুক্ত মনে করছেন তারা এবছর অর্থাৎ দুই হাজার বিশ সনে বাংলাদেশ অবস্থান করে থাকলে আগামী বৃহস্পতিবারে রোজা রাখলেই আরাফাতের রোজা হিসাবে গণ্য হবে ইনশালদুলিল্লাহ কারণ সেই দিনই হাজির সাহেবগণ আরাফাতে অবস্থান করবেন তার সাথে মিল রেখে আপনি বৃহস্পতিবারে বাংলাদেশে রোজা রাখলেই ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন আর যারা দ্বিতীয় মতটিকে বেশি শক্তিশালী মনে করছেন তারা আগামী জুমার দিনে অর্থাৎ শুক্রবারে রোজা রাখবেন কারণ শুক্রবার বাংলাদেশে জিল হজের নয় তারিখ হয় আর এদিন রোজা রাখলে আপনি দিনের সওয়াব পাবেন ইনশাল্লাহ গণ্য হবে আর মনে রাখা উচিত ওলামা একরামের গবেষণার তারতম্যের উপরে ভিত্তি করে আপনার কাছে যে মতটি বেশি যুক্তিযুক্ত মনে হয় সে মতের উপর যদি আপনি আমল করেন আর একজন অন্য মতের উপর আমল করেন তাহলে উভয়েই ইনশাআল্লাহ বিদ্নিল্লা আরাফাতের দিনের রোজার সওয়াব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন কারণ ওলামা একরামের ইশতেহাত বা গবেষণার উপর নির্ভর করে আমল করলে আল্লাহ সহাতলা তাকে পূর্ণাঙ্গ সবাব দিয়ে দেন যেমনটি বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি অতএব এটা নিয়ে আমাদের কোনো ধোঁয়াশা থাকা উচিত নয় আর যদি কেউ দুই দিনে রোজা রাখেন সিল হাজার আট নয় দুই দিনে অর্থাৎ বৃহস্পতি শুক্রবার দুই দিন রোজা রাখেন তাহলে সেটাও ভালো কোনো প্রকার সমস্যা নেই তো মনে রাখতে হবে যে আরাফাতের রোজা একটি দুটি নয় আমি হয়তো জিল হাজার এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিদিনই নফল সিয়াম যে কোনো নফল আমল করতে পারি সেই দৃষ্টিকোণ থেকে দুই দিন নফল সিয়াম রাখলাম আমি সেটি ভিন্ন বিষয় কিন্তু আরাফাতের সিয়াম কিন্তু মূলত একটি সিয়াম সেটি হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে তারিখে রাখবেন সেটি হবে শুক্রবার শুধু শুধু শুক্রবারে দিন রোজা রাখার পরে হাদিসে নিষেধাজ্ঞা থাকলেও এক্ষেত্রে সেই নিষেধাজ্ঞা থাকবে না বরং নিষেধাজ্ঞা আওতার বাইরে থাকবে কারণ এটিকে আপনি জুমার দিন হিসাবে রাখছেন না বরং আরাফাতের দিন হিসাবে রাখছেন এই সাল্লাহ যার কারণে এটি সেই নিষেধের আওতায় থাকবে না